বন্ধুরা, ফাল্গুনীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আবারও চলে এলাম আপনাদের কাছে অন্য এক রেসিপি নিয়ে। তো আজকে সয়াবিন তো অনেকেই খেতে চায় না, তাই আজকে মাংসের স্বাদকেও হার মানাবে সেইভাবেই আমি সয়াবিনের রেসিপি বানাবো। তো রেসিপিটা কিভাবে বানাবো আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি পুরো দেখতে থাকুন আর আমার সাথে থাকুন। আঁচটা আমি ধরিয়েই দিয়েছি, আঁচটা খুব ভালোভাবে উঠে গেছে। তো কড়াইটা বসিয়ে দেবো এখন উনুনে। কড়াইটা খুব ভালোভাবেই গরম হয়ে গেছে। কড়াইতে এখন দিয়ে দেবো আমি সরষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। আর এখানে আমি নিয়ে নিয়েছি সয়াবড়ি। সয়াবড়িগুলো আমি আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম, তো জলটা আমি বের করে নিয়েছি সয়াবড়ির জল থেকে তুলে। তো সয়াবড়িটা এখন ভেজে নেব আমি। সয়াবড়ির মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর দেবো অল্প করে হলুদের গুঁড়ো। সয়াবড়িটাকে এরপর আমি খুব ভালো করে ভেজে নেব, একদম লাল লাল করে। সয়াবড়িগুলোকে আমি খুব ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব আমি। কড়াইতে দিয়ে দেবো আবারও সরষের তেল। সয়াবড়ির এই রেসিপিতে আমি আলুও দেবো। আলুটা আমি এই সাইজ করে কেটে নিয়েছি, তো আলুটাও দিয়ে দেব। আলুর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর দেবো হলুদের গুঁড়ো। আলুটাকে আমি খুব ভালো করে ভেজে নেব। এদিকে আলুটা ভাজা হতে থাক, তখনকে আমি গুঁড়ো মশলাগুলো জলে ভিজিয়ে নিই। এখানে আমি লঙ্কা গুঁড়ো নিয়েই নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো আর দেবো অল্প করে ধনে গুঁড়ো। সব আমি একসাথে জলে ভিজিয়ে রাখবো কিছুক্ষণের মতো। আলুগুলোকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। ওই আলু ভাজা তেলের মধ্যে দিয়ে দেবো আর একটু সরষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এরপর আমি পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজটাকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। পেঁয়াজের মধ্যে এখন দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, এর কাঁচা গন্ধটা বেরিয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো যে মশলাটা আমি ভিজিয়ে রেখেছিলাম গুঁড়ো মশলাটা, সেটাই দিয়ে দেবো এর মধ্যে। এর মধ্যে টমেটো কুচিও দিয়ে দেবো। এরপর আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব একসাথে। মশলাটাকে আমি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো ফাটানো টক দই।
এই টক দইটাও আমি খুব সুন্দর করে মশলার সাথে কষিয়ে নেব। এর মধ্যে আমি দিয়ে দেবো অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। টক দই আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়ার পর মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলু, আর দেবো ভেজে রাখা সয়া বড়ি। একসাথে আমি খুব ভালো করে কষিয়ে নেব। এরপর একদম মাংসের মতো, মাংস যেরকমভাবে আমরা কষাই ঠিক সেইভাবেই কষিয়ে নিতে হবে সয়া বড়ি আর আলুটাকে। সয়া বড়ি আর আলু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো কেশরি মেথি। কেশরি মেথি দেওয়ার পর আবারও কিছুক্ষণ আমি কষিয়ে নেব। কেশরি মেথি দেওয়ার পর খুব ভালো করেই কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। যেহেতু ঝোল করব না, গ্রেভি গ্রেভি মতন থাকবে, তো আর জল দিলাম না, অল্পই জল দিলাম। এরপর আমি ঝোলটা খুব ভালো করে ফুটিয়ে নেব। ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে আর অনেকটা শুকিয়েও গেছে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দেব চিনি। যেহেতু টক দই আর টমেটো দেওয়া আছে, তাই টকটা ব্যালেন্স করার জন্য অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। চিনি দেওয়ার পরেই আমি দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। গরম মশলা আর চিনি দিয়ে ঝোলটা আবারও একটু ফুটিয়ে নেব। সয়াবিনের এই রেসিপিটা আমার পুরোপুরিভাবে রেডি, এখন নামিয়ে নেব। বন্ধুরা, যারা যারা সয়াবিন খেতে পছন্দ করেন না, এইভাবে একবার রান্না করে দেখবেন, সত্যি বলছি খেয়ে এতটাই স্বাদ হয়েছে যে মাংসের স্বাদকে সত্যি হার মানিয়ে দিচ্ছে। আলুটাও খুব সুন্দর সেদ্ধ হয়েছে, আলুটাও খেতে দারুণই লাগছে এই রেসিপিতে। আর সয়া বড়ির তো কোনো তুলনাই নেই, এতটাই স্বাদ হয়েছে। যারা খেতে পছন্দ করেন না তারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তো এই রেসিপিটা কেমন হয়েছে ভিডিও দেখার পর আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। প্রত্যেক দিনের মতো আজকেও বলছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।